বিহার বিজয় সমাবেশে কংগ্রেস সিপিএম সহ বিরোধীদের তুলোধনা করলেন বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী ভগবান দাস। বুধবার বিশ্রামগঞ্জে বিজেপির এক সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, বিহার বিধানসভা ভোটের ফলাফল নিয়ে বিরোধীরা আত্মবিশ্বাসী ছিলেন। বিরোধীরা গোহারা হেরে এখন বলছেন ভোট চুরি হয়েছে। তিনি বলেন, তারা এইসব বলে জনগণকে অপমান করছেন।
সবাই করবেন তো? পশ্চিমবাংলার বিজয় সমাবেশ আপনারা করবেন তো? পশ্চিমবাংলা, যে পশ্চিমবাংলাকে এটাকে পাকিস্তান বানানোর পরিকল্পনা নিয়েছিল সেই মমতা বেগম, সেই পশ্চিম বাংলা আগামী 2026 সালের প্রথম দিকে ভারতীয় জনতা পার্টির জয় পতাকা সেখানে উঠবে। আর তার সঙ্গে সঙ্গে ত্রিপুরা রাজ্যের শহর, নগর, পাহাড়, সমতল সর্বত্র এখানে আমরা বিজয় সমাবেশ আমরা করব। এটা আমাদের একটা বড় জয় হবে। এর আগেও আমরা বিজয় সমাবেশ করেছি, বিজয় উল্লাস করেছি। যখন হরিয়ানাতে ভারতীয় জনতা পার্টির সরকার হয়েছে, যখন মহারাষ্ট্রে ভারতীয় জনতা পার্টির সরকার হয়েছে, দিল্লিতে ভারতীয় জনতা পার্টির সরকার হয়েছে, বিহার হয়েছে, পশ্চিমবাংলা হবে, তারপর ত্রিপুরা রাজ্যের এডিসি নির্বাচন। এডিসি নির্বাচন কি হবে? এডিসি নির্বাচনে পাহাড়ে ভারতীয় জনতা পার্টির জয় পতাকা ফতফত করে সেখানে উঠবে। আমরা এডিসিতে আমরা বিজয় সমাবেশ আমরা করব।
এদিন ভারতীয় জনতা পার্টি সিপাহীজলা উত্তর সাংগঠনিক জেলার উদ্যোগে চড়িলাম মণ্ডলের অন্তর্গত বিশ্রামগঞ্জ মোটর স্ট্যান্ডে অনুষ্ঠিত হয় বিহার বিজয় সমাবেশ। তাতে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা ও প্রদেশ বিজেপি যুব মোর্চা সভাপতি সুশান্ত দেব, সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, জেলা সভাপতি বিপ্লব চক্রবর্তী, চড়িলাম মণ্ডল সভাপতি তাপস দাস সহ অন্যান্য নেতৃবৃন্দ। এদিনের অনুষ্ঠানে 52 পরিবারের 208 জন ভোটার বিভিন্ন দল ত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন। তাদের বিজেপিতে স্বাগত জানান অনুষ্ঠানে উপস্থিত নেতৃত্ববৃন্দ। Bureau report, Hallabol.